শুক্রবার মাতাবাড়ি ব্লকের ফোটামাটি পঞ্চায়েত, পিত্রা পঞ্চায়েত এবং রাজনগর পঞ্চায়েতের মোট 30 জন প্রধান উপপ্রধান সহ পঞ্চায়েত মেম্বাররা শপথ গ্রহণ করেন মাতাবাড়ি ব্লকের কনফারেন্স হলে। এদিন উপস্থিত ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া, জেলা সহকারী সভাপতি সুজন সেন, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পী দাস, মাতাবাড়ি ব্লকের বিডিও সুব্রত দে, বিশিষ্ট সমাজসেবক সবিতা নাগ, উত্তম দে সহ আরও অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক রামপদ জমাতিয়া বিস্তারিত জানায়।
আজকে পঞ্চায়েতের প্রধান উপপ্রধান পদে শপথ নিয়েছেন, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে মূলত?
তাদের সবাইকে, তাদের যার যার এলাকার যারা আমাদের ভোটার আছে, আমাদের ভোটার বলতে জনতা জনার্দনের ভোটার যারা আছেন, সবাইকে একভাবে, এক মা বাবার সন্তান যেভাবে আমরা ভাই বোন চলি, মানে একই পরিবারের মতো যাতে সবার সাথে ব্যবহার করা হয় এবং সবকা সাথ সবকা বিকাশের যে বার্তা, এটা মোদিজি এবং অমিত ভাই শাহর যে বার্তা, এটা যাতে সবাই মেনে চলে। এবং সেবাহি সংগঠন যেহেতু আমরা করি, সেবার কাজের জন্যই যেহেতু সবাই লেগে যায়, মানুষের সুখে দুঃখের পাশে যাতে দাঁড়ায়, এটাই আমার সবার প্রতি আহ্বান রইল। তো আগামী দিনে অবশ্যই আমরা এই যার যার পঞ্চায়েতে এটা উন্নয়নের ক্ষেত্রেও আমরা কোথাও ভেদাভেদ করব না, বেনিফিশিয়ারি সিলেকশনের ক্ষেত্রেও আমরা কোথাও ভেদাভেদ যাতে কেউ না করে। যারা যারা পাওয়ার উপযুক্ত, সবাইকে তো একসাথে দেওয়া যাবে না, কিন্তু যাকে যাকে দেওয়া হবে, এটা সঠিকভাবে সমাজে যারা আছে, সমাজের মধ্যে যারা বরিষ্ঠ যারা আছে এবং যারা গার্জেন হিসাবে সমাজে পরিচালনা করেন, তাদের সাথেও সুপরামর্শ নিয়ে এটা যাতে সবগুলি কাজই যাতে করা হয়, উন্নয়ন থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা থেকে আরম্ভ করে এগুলি যাতে করা হয়, এটি আমার আহ্বান।